বন্ধুরা, ধারে ধারে মাঠে ধারে ধারে কাশফুল ফুটেছে, দেখতে ভারী সুন্দর লাগছে।
বাবা দুপুরের খাবার খেতে বসে গেছে। তো আজ কি কি রান্না করেছে গো?
আজকে বন্ধুরা নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি সকাল থেকে উঠে এই গরুগুলো সব বের করে দিয়েছি, কিছু গরু ভিতরে আছে, তো গোলটা পরিষ্কার করে দিয়েছি এবং খড় কেটে দিয়েছি। হ্যাঁ, তো দেখি তোমার বন্ধুরা দেখুন, তোমাদের কাকিমা এই চালটা লবণ মাখিয়ে রোদে শুকাইয়ে রেখেছে। তো আমি এবারে মুড়ি মিল নিয়ে যাব মুড়ি ভাজাইতে। তো অনেক দূর তো, তো হেঁটে যাওয়া হবে না, ওই জন্যই আমি সাইকেলে করে যাব।
সাইকেলে তো নিয়ে যেতে হবে।
হ্যাঁ, সাইকেলে নিয়ে যাব, সাইকেলে বাঁধবো
তো এই বস্তাটার মধ্যে নিয়ে যাচ্ছ চালটা, কিন্তু মুড়ি হলে তো অনেকটা হবে, তো তোমাকে তো আরো বস্তা নিয়ে।
মুড়ি, আবার অন্য বস্তা নিয়ে আসবো, নিয়ে অন্য বস্তাতে মুড়ি নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
বড় বস্তা চাই, এই বস্তা থেকে মুড়ি আসে।
হুম, মিলটা তো অনেক দূর নাকি?
হ্যাঁ, মিল অনেক দূর, ওই জন্যই সাইকেলে যেতে হবে। তো সাইকেলে বেঁধে নিই বস্তাটা, এই চালটা বেঁধে নিলাম।
এবারে যাবে নাকি?
হ্যাঁ, বেড়ে যাবো, সাইকেলে করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখুন, এই মিল থেকে মুড়ি ভাজিয়ে নিয়ে চলে এলাম। তারপরে বস্তাটা নামিয়ে আমি বাড়িতে রাখি।
এটা অনেকটা মুড়ি হয়েছে তো।
হ্যাঁ, অনেকটা মুড়ি হয়েছে।
এটা কত কিলো চালের মুড়ি?
এটা 10 কিলো চালের মুড়ি।
ও, পুরো বস্তা হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, পুরো বস্তা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এক বস্তা পুরো মুড়ি হয়েছে। দেখি মুড়িটা কেমন হয়েছে।
হ্যাঁ, মুড়িটাও ভালো হয়েছে। এই যে দেখুন বন্ধু, হ্যাঁ এই যে মুড়িটা, এই যে দেখুন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মুড়ি হয়েছে, একবার সাদা ফ্রেশ। এই মুড়ির টেস্টই আলাদা। হ্যাঁ, পরিমাণ মতো লবণ মাখানো, চালটাকে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে।
হ্যাঁ, মুড়ির টেস্টই আলাদা। হ্যাঁ হ্যাঁ,
এই মুড়িটাকে আবার চালতে হবে না?
চালতে হবে, মানে বালি থাকে তো মিলে, সেই বালিগুলো পড়ে যাবে চালু না করে চাললে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো আমি বাড়িতে রাখি মুড়িটা।
বন্ধুরা দেখুন, তোমাদের কাকিমা বলছিল আজ সবজি কিছু নাই, তো কি করবো, বাজার থেকে মুরগির মাংস নিয়ে এলাম, আজ মাংস হবে।
হ্যাঁ আচ্ছা।
মাংস নিয়ে এসছো?
হ্যাঁ
ঠিক আছে, দুপুরে আজ মাংস ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল বানাবো সুন্দর করে।
দেখুন বন্ধুরা, বাবা চিকেন নিয়ে এসছে আর এদিকে মা ধুচ্ছে।
হ্যাঁ, আমি পরিষ্কার করে ধুয়ে নিই, দুপুরে আমি রান্না করব, ওই জন্য আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
মুরগির মাংসটা খুব ভালো আছে না?
খুব ভালো আছে।
ব্রয়লার মুরগি না?
হ্যাঁ, ব্রয়লার মুরগি মাংসটা।
স্টমাকও দিয়েছে।
হ্যাঁ, স্টমাকও দিয়েছে, মাংসটা ভালোও দিয়েছে, টেংরিও দিয়েছে, কিন্তু হ্যাঁ লেগ পিসও আছে।
আচ্ছা, লেগ পিসও আছে না?
এই যে,
ওরা তো ভালোভাবে ধোয়া ইয়ে করে না, এটা
হ্যাঁ ওরা ভালো করে পরিষ্কার করে না, আমি আবার এই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার করে না ধুলে পরে
পরিষ্কার করে ধুতে হবে, অনেক নোংরা লেগে থাকে।
হ্যাঁ অনেক নোংরা লেগে থাকে।
তা মা এদিকে ফ্রেশ করে পরে ধুয়ে নিয়ে চলে এসছে। এবারে লবণ হলুদ মাখিয়ে রাখবে নাকি?
হ্যাঁ, লবণ হলুদ মাখিয়ে রাখবো।
আর এদিকে লেবু কেটে রেখেছো, লেবুও দেবে না?
হ্যাঁ, লেবুর রসটা দেবো।
ম্যারিনেট করছো না?
হ্যাঁ, আর এই লবণ দেবো। এবার আমি লেবুর রসটা নিংড়ে দিয়ে দিচ্ছি। হলুদটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটু রেখে দেবো, দুপুর হলেই আমি রান্না করব।
মাখিয়ে রাখলে মাংসটা ভালো থাকে না?
হ্যাঁ, মাংসটা ভালো থাকে। দেখুন বন্ধুরা, তোমাদের কাকু মিলে মুড়িটা ভাজিয়ে নিয়ে এসছে। আমি মুড়িগুলো চেলিয়ে রাখছি। মুড়ির মধ্যে বালি থাকে, হয়তো কোনো একটা চোয়া পোড়াও থাকে, তো আমি পরিষ্কার করে চেলে নিচ্ছি। নিয়ে এই ড্রামে ড্রামে সব ভরে রাখছি। এই যে এই ড্রামটা তো মুড়ি রেখেছি, এই যে মুড়ি, আর এই ড্রামগুলো তো রাখছি।
বন্ধুরা দেখুন, এই মুড়ি ভাজি নিয়ে এলাম, তো গরম গরম মুড়ি খেতে ভালোই লাগে, তার জন্যে গরম গরম মুড়ি খাচ্ছি। আবার এই মাঠে যেতে হবে, মাঠে কাজ আছে, কাজ করবো গা। হ্যাঁ
আর অনেকদিন সার দেওয়া হয়েছে, দেখতে যাবে নাকি?
অনেকদিন সার দেওয়া হয়েছে, মাঠগুলো দেখতে যেতে হবে। আর এই পেঁয়াজ লঙ্কা থেকালে রেখেছে তোমাদের কাকিমা, আর এই শশা নিয়েছি, তো কাঁচা লঙ্কা।
আর এদিকে শশা নিয়েছো, আর কাঁচা লঙ্কা,
তো মুড়িতে জল ঢাইলে খেতে, মুড়ির জল ঢাইলে খেতে ভালো লাগে, তাই জন্যই জল ঢাললাম।
জল ভিজিয়ে খাচ্ছ না?
হুম
আর রোদ গরমের দিনে এই জল ভিজিয়ে মুড়ি খাওয়া ভালো, মানে রোদে ঘুরলে পরে কি হয়, আদা পেঁয়াজ থিগালা।
হুম হ্যাঁ, রোদ গরমে জল ভিজিয়ে মুড়ি খুব ভালো।
মুড়ি টেস্ট আছে না? পরিমাণ মতো লবণ, পরিষ্কার পরিচ্ছন্ন,
হেভি টেস্ট। চললাম। দেখুন বন্ধুরা, মাঠের কাজকে চলে এলাম। এবারে ঘাস কাটবো, মাঠ দেখবো। বন্ধুরা, এবার মাঠ দেখবো, ঘাস কাটবো। তার বন্ধুরা একটু জিনিস দেখাই আপনাদেরকে। ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে না, আমাদের থেকে অনেকটা দূরে আছে। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। পাহাড়গুলো হচ্ছে মেসাঞ্জলের পাহাড়। বন্ধুরা, এই ধারে ধারে মাঠের ধারে ধারে কাশফুল ফুটেছে, দেখতে ভারী সুন্দর লাগছে। হ্যাঁ, বলে না যে বর্ষা ফুরইলো কাশফুল ফুটলো,
শরৎকাল আসছে।
হ্যাঁ, শরৎকাল আসছে। দেখুন বন্ধুরা, আরো অন্য লোকের জমি এই যত্ন হয় নাই বলে কি হাল। হ্যাঁ, এই পোকা লেগে গেছে, একে ওষুধ দিতে হবে। দেখুন বন্ধুরা, এই যে কাশ ফুলগুলো হাওয়াতে দুলছে, তো দেখতে ভারী সুন্দর লাগছে। এই ধানের রং কেমন নিয়েছে, এই জোড়া দিয়েছি বলে ধানের রং নিয়ে নিয়েছে। হ্যাঁ, এই বস্তাটা পুরো ঘাস নিয়ে যাব, তো ঘাসটা কাটি। তাছাড়া তো ঘাস না কাটলে তো বস্তাটা হবে না, তাই ঘাস কাটতে আমি বসলাম। আর দেখুন বন্ধুরা, বৃষ্টি আসবে মনে হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল, তো তাই তাড়াতাড়ি ঘাসটা কেটে নিই।
দেখুন বন্ধুরা, এবছর ঘাসও খুব আলে লম্বা হয়েছে। বন্ধুরা দেখুন, ঘাস কাটা হয়ে গেল, বস্তা পুরা। এবারে বাড়ি যাব। তো এখানে সাইকেলে চাপাবো, তো সাইকেল করে নিয়ে বাড়ি যাব। বন্ধুরা দেখুন, এবারে ঘাস কাটা হয়ে গেল, এবারে বাড়ি যাব। তো খাবার খেতে হবে, তো দুপুর হয়ে গেল, খিদেও লেগেছে ঘাস কেটে। তো তোমাদের কাকিমাকে তো মাংস রান্না এনে দিয়েছি, তো মাংস রান্না হবে আজ, মাংস ঝোল হবে, ভাতটাও খেতে ভালো লাগবে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা করে আছে। বন্ধুরা দেখুন, এই ঘাস কেটে তিষ্টে পেয়ে গেল, তাই একটুকু জল খাই। এই যে খেজুর গাছ আছে না, খেজুর তলার ছাতে দাঁড়িয়ে আছি, তাই জলটা খাই। হ্যাঁ, যাবার সময় দু ড্রাম জলও নিয়ে নেবো, খাবার জলের জায়গাও এনেছি, ওখানে কলে খাবার জল নিয়ে নেবো দু ড্রাম।
মা ওই মাংস রান্না করবে, তাই মশলা বাটছে। কি মশলার মধ্যে দিয়েছো গো?
মশলার মধ্যে এই যে আমি আগে বেটে নিয়েছি রসুনটা, তারপরে বেটেছি আদা, আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি মাংসতে দেবার জন্যে। আর এইখানটাতে বাটছি আমি শিলের মধ্যে লঙ্কা আর এই গোল মরিচ। দুপুর হয়ে গেছে, এবার আমি রান্না বসাবো। মশলা আমার বাটা হয়ে
কাঁচা লঙ্কাগুলো বেশ লাল লাল হয়ে এসেছিল।
এই গাছের মধ্যেই লাল লাল হয়ে গেছে।
আর গোলমরিচ দেওয়া আছে না?
হ্যাঁ, গোলমরিচ দেওয়া আছে।
মা এদিকে রান্না করতে বসে গিয়েছে, রান্না হয়ে গেল নাকি গো?
হ্যাঁ, রান্না হয়ে গেল। পুরো রান্নাটাই আজ দেখাইতে পারলাম না বন্ধুদের।
আর বৃষ্টিও তো পড়ছে।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেল, আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, এবারে বাড়ি যাচ্ছি সাইকেল নিয়ে, ঘাস নিয়ে।
করছে। আর ওয়েদার খুব ঠান্ডা ঠান্ডা করে আছে। আর ওই ছোট মতো বাছুরটা দেখুন, ওই গোয়ালটার মধ্যে দাঁড়িয়ে আছে। এখন বাবা দুপুরের খাবার খেতে বসে গেছে। তো আজ কি কি রান্না করেছে গো?
আজকে পুনকো শাক পোস্ত আর কচু সানা।
আর কচু সেদ্ধ নাকি?
হ্যাঁ, কচু সানা, হ্যাঁ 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 কচু।
ওই লঙ্কা তেল দিয়ে মেখেছে কচু। আর এদিকে মুরগির মাংস আছে না?
আর এদিকে মুরগির মাংস আছে। আজ আমি মুরগির মাংস নিয়ে এলাম না, তাই মুরগির মাংসটা রান্না করেছে, তো দেখি।
ও দেখুন বন্ধুরা, মা আজকে আর বাবা এদিকে ভাত খাচ্ছে দুপুরবেলায়।
হুম হুম তো
কেমন বানিয়েছে গো?
ভালো হয়েছে।
মাংসটা খেয়ে দেখো,
হুম,
টেস্ট হয়েছে না?
ওই যে টেংরি দিয়েছি, টেংরিটা খাও।
হ্যাঁ, টেংরিটা খাই আমি, টেংরিটা। ভালো হয়েছে।
টেস্ট হয়েছে না?
Heavy taste. ঘাস নিয়ে এলাম, ঘাস কাটলাম আর ঘাস দিচ্ছি, কেমন খাচ্ছে। আর আজ খাটনির কোনো সেট নাই। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.